নমস্কার, আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত ইন্টারেস্টিং এবং আজকে ভিডিওটিকে যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারা আজকে জেনে যাবেন যে নবগ্রহের প্রতিকার চান করলেই কিভাবে হয়ে যেতে পারে। অবশ্যই আজকে যে আলোচনাগুলো করব, আপনাদের জীবনের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোকে বেছে নিয়ে সেই প্রতিকার করার চেষ্টা করুন, তাহলে দেখবেন যে আপনাদের যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো কিন্তু অনায়াসেই কেটে যাবে। কোনো দামি রেমেডি কিচ্ছু লাগবে না। আজকের রেমেডি হচ্ছে চান করলে আপনার সমস্যার সমাধান। তো অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার চেষ্টা করবেন। যারা চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অবশ্যই এই ভিডিওটি দেখছেন তারা ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং আপনি রোজ এই প্রতিকার করবেন কিনা বা করছেন কিনা অবশ্যই ভিডিও নিচে লিখে জানাতে ভুলবেন না এবং আপনি কতটা উপকার পেলেন সেই জিনিসটাও কিন্তু লিখে জানাতে একদম ভুলবেন না। যাই হোক, সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। এই যে নবগ্রহ, এই নবগ্রহকে শান্ত করার জন্য আমরা কিন্তু অনেক উপায় অবলম্বন করে থাকি এবং বিভিন্ন রকম stone remedy, বিভিন্ন রকম মন্ত্র এগুলো তো আমরা করি। সেই সঙ্গে সঙ্গে আজকে কিন্তু চানের মাধ্যমে নবগ্রহকে কিভাবে শান্ত করা যায় সেই বিষয়টা কিন্তু আমি অবশ্যই বলবো। এবং এই নবগ্রহকে কেন্দ্র করেই কিন্তু আমাদের জীবনের প্রত্যেকটা সমস্যা আসে এবং নবগ্রহই কিন্তু আমাদের জীবনের হত্যাকর্তা বিধাতা, যেটা আমরা বলে থাকি, অবশ্যই সেই জিনিসটা। এবং আমাদের জীবনের প্রত্যেকটা জিনিসকে কিন্তু কন্ট্রোল করে থাকে এই নবগ্রহ। তাই বুঝতেই পারছেন নবগ্রহ আমাদের জীবনের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমাদের প্রত্যেকের জন্মছকের ক্ষেত্রে এই নবগ্রহের কোনো না কোনো গ্রহ পীড়িত অবস্থায় থাকে বা কোনো না কোনো গ্রহ নেগেটিভ অবস্থায় থাকার কারণে সেই গ্রহের যে সমস্যা সেই সমস্যায় আমরা সাধারণত ভুগে থাকি এবং এই ভুগতে থাকার ফলে বিভিন্ন রকম প্রতিকার বা রেমেডি আমরা করি, কিন্তু সেই রেমেডি হয়তো সেইভাবে আমাদের কাজে দেয় না বা অনেক সময় হয়তো রেমেডি করতেও পারি না, কারণ অনেক দামি রেমেডি কিছু হলে সেটা তো সবসময় করা সম্ভব হয় না। তো আজকের যে রেমেডি আমি বলবো, এই রেমেডি শুধু আপনি করে দেখুন। আমি বলছি আপনাকে যে আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যা কিন্তু অনায়াসেই মিটে যাবে। তো আর কথা বাড়াবো না, সরাসরি রেমেডির মধ্যে চলে যাব। প্রথমেই বলবো রবি গ্রহটি। এই রবি হচ্ছে আমাদের মান সম্মান যশ খ্যাতির কারক গ্রহ এবং রবি হচ্ছে সরকারি চাকরির কারক গ্রহ এবং এই রবি হচ্ছে আমাদের যে ইমিউনিটি পাওয়ার, সেই ইমিউনিটি পাওয়ারের কারক, অর্থাৎ শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে রবি গ্রহের ভূমিকাও কিন্তু একটা অনবদ্য ভূমিকা পালন করে। তাই যারা মান সম্মান যশ খ্যাতি পেতে চাইছেন বা যাদের মান সম্মান যশ খ্যাতিতে বাধা হচ্ছে, যারা বিভিন্ন রকম বদনামের শিকার হচ্ছেন, ভালো কাজ করা সত্ত্বেও নাম পাচ্ছেন না, উল্টে বদনাম হচ্ছে, যারা সরকারি চাকরির চেষ্টা করছেন অথচ কিছু পয়েন্টসের জন্য সরকারি চাকরি কেটে যাচ্ছে, যারা সরকারি চাকরিতে অলরেডি রয়েছেন কিন্তু প্রমোশন পাচ্ছেন না, এবং যারা যাদের শরীর স্বাস্থ্য নিয়ে হামেশাই ভুগতে হচ্ছে বা ভোগেন, তারা অবশ্যই রবি groher protikar করার চেষ্টা করুন। এবং সেটি কিন্তু এই চানের মাধ্যমে। কি করতে হবে? আগের দিন রাতে, অর্থাৎ আগে যেদিন চান করবেন তার আগের দিন রাতে দারচিনি নিয়ে আসবেন বাজার থেকে, দারচিনিকে এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখবেন এবং সেই দারচিনি ভেজানো জলটা দিয়ে পরের দিন আপনি স্নান করবেন। তো এইটা যদি আপনি কন্টিনিউয়াসলি করতে পারেন তাহলে কিন্তু আপনার রবি গ্রহটি অনেকাংশেই শান্ত হবে এবং আপনাকে কিন্তু একটা পজিটিভ ফল আপনি কিন্তু লক্ষ্য করবেন বা আপনাকে কিন্তু এই রবি গ্রহটি দেবে। সেকেন্ডলি বলবো চন্দ্র। এই চন্দ্র গ্রহটি আমাদের মনের কারক গ্রহ, আমাদের মানসিক সুখের কারক গ্রহ, ধন সম্পদের কারক গ্রহ, সম্পত্তির কারক গ্রহ এবং সেই সঙ্গে সঙ্গে সর্বোপরি যে আমাদের যে কি বলবো একটা ভালো মানসিকতা বা একটা মানসিক যে ডিপ্রেশন, সেই ডিপ্রেশন কিন্তু এই চন্দ্রগ্রহ থেকে আমাদের আসে। তো যারা মানসিক সুখের অভাব বোধ করেন, যাদের প্রচণ্ড ডিপ্রেশন রয়েছে, যাদের টাকা পয়সার সমস্যা রয়েছে এবং যারা কি বলবো কোনো মতেই কোনো রকমভাবেই কোনো রাস্তা পাচ্ছেন না, যাদের মায়ের সঙ্গে বন্ডিং প্রবলেম হয়, তারা কিন্তু অবশ্যই চন্দ্রগ্রহের প্রতিকার করুন। চন্দ্রগ্রহের প্রতিকার কি করবেন? এই চানের মাধ্যমে করবেন। কি করতে হবে? চানের যে জল, সেই জলের সঙ্গে সামান্য একটু দুধ মিশিয়ে নিন এবং সেই জলটা দিয়ে চান করার চেষ্টা করুন। তাহলেই কিন্তু ধীরে ধীরে দেখবেন যে আপনার চন্দ্রগ্রহটি কিন্তু অবশ্যই আপনাকে ভালো ফলাফল দিয়ে থাকবে বা ভালো ফলাফল দেবে। এরপর বলবো মঙ্গল গ্রহটিকে কেন্দ্র করে। যারা শারীরিকভাবে বিভিন্ন রকম রোগে ভুগছেন এবং সেই সঙ্গে সঙ্গে যাদের শরীরে এনার্জির প্রবলেম রয়েছে, যারা মানে কি বলবো যে মানসিকভাবে অনেকটাই বিপর্যস্ত বা শারীরিকভাবে কোনো কিছু করার ইচ্ছে হলেও করতে পারেন না, এবং সেই সঙ্গে সঙ্গে যাদের মেয়েদের ক্ষেত্রে অবশ্যই মঙ্গল হচ্ছে বিবাহের কারক গ্রহ এবং অনেক চেষ্টা করেও যে সমস্ত মেয়েদের বিবাহ হচ্ছে না, তারা কিন্তু আজকের এই প্রতিকারটি করবেন। এবং সেই সঙ্গে সঙ্গে ভাই বোনের সঙ্গে সম্পর্ক যদি কারোর খারাপ হয়, তারাও কিন্তু এই প্রতিকারটি করুন। কি করতে হবে? গরম জলে দু তিনটি নিম পাতা সেদ্ধ করে নিতে হবে এবং সেই জলটা ঠান্ডা করে পরের দিন সকালবেলা চান করতে হবে, বা আপনি সেই দিনকেও করে নিতে পারেন। সঙ্গে সঙ্গে গরম জলে দু তিনটে নিম পাতা ফুটিয়ে নিয়ে সেই জলটা ঠান্ডা করে স্নানের জলের সঙ্গে মিশিয়ে আপনি স্নান করুন। দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আপনার মঙ্গল গ্রহটি আপনাকে ভালো পজিটিভ এনার্জি দেবে বা ভালো ফলাফল দেবে। বিবাহিত জীবনেও যাদের সমস্যা রয়েছে তারাও কিন্তু এই মঙ্গলের রেমেডিটা করুন বা মঙ্গলের প্রতিকার এইভাবে করার চেষ্টা করুন, দেখবেন একটা ভালো ফলাফল কিন্তু আপনারা পাবেন অবশ্যই।
এরপর বলবো বৃহস্পতিকে কেন্দ্র করে। আমরা জানি যে বৃহস্পতি গ্রহ হচ্ছে ধন সম্পদের কারক গ্রহ, বৃহস্পতি হচ্ছে রিলেটিভদের কারক গ্রহ এবং বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, বৃহস্পতি পড়াশোনার কারক গ্রহ, বৃহস্পতি আমাদের যে মানসিক সুখ রয়েছে সেই মানসিক সুখের কারক গ্রহ, বৃহস্পতি আমাদের সন্তানের কারক গ্রহ এবং বৃহস্পতি ভাগ্যের কারক গ্রহ। বৃহস্পতি কিন্তু একাধিক বিষয়ের কারক গ্রহ। তাই এই সমস্ত বিষয়গুলোতে যাদের প্রবলেম রয়েছে, অর্থাৎ যাদের রিলেটিভদের সঙ্গে সম্পর্ক খারাপ, যাদের ধন সম্পদ মানে সেভিংস, টাকা পয়সা সেভিংস করতে প্রবলেম, যারা মানে অনেক কাজ করছেন অথচ সেইভাবে টাকা পাচ্ছেন না, তারা অবশ্যই এই রেমেডিটা করবেন। এবং সেই সঙ্গে সঙ্গে যাদের মানসিক সুখ শান্তির সমস্যা হচ্ছে তারাও এটা করবেন। এবং অবশ্যই সন্তানের যদি কোনো সমস্যা থেকে থাকে, সন্তানের সঙ্গে যদি কোনো বন্ডিং প্রবলেম হয়ে থাকে, অবাধ্য সন্তান হয়, অবশ্যই এই রেমেডিটা করবেন। এবং ভাগ্যের ক্ষেত্রে যদি প্রচণ্ড ওঠানামা হয়ে থাকে, ভাগ্য যদি আপনাকে সাপোর্ট না করে, তাহলে অবশ্যই এই রেমেডিটা করবেন। এবং যদি কোনো মানে এত কাজ করছেন তারপরেও কোনো সফলতা পাচ্ছেন না, তাহলেও কিন্তু এই বৃহস্পতি রেমেডিটা করবেন। কি রেমেডি করতে হবে? চানের জলের সঙ্গে সামান্য হলুদ এবং সেই সঙ্গে সঙ্গে একটু দুধ মিশিয়ে সেই জলে চান করুন। দেখবেন ধীরে ধীরে কিন্তু আপনার যে বৃহস্পতি, সেই বৃহস্পতি আপনার জন্মছকের মধ্যে কিন্তু ভালো প্রভাব দিতে শুরু করবে। এরপর আমরা বলবো বুধ গ্রহটিকে কেন্দ্র করে। আমরা জানি যে বুধ হচ্ছে বাক্যের কারক গ্রহ, বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ এবং বুধ হচ্ছে বেশ কিছুটা পড়াশোনারও কারক গ্রহ। তো যাদের ক্ষেত্রে ব্যবসার সমস্যা রয়েছে, বিজনেস কিছুতেই ভালো চলছে না, এবং যারা কথাবার্তার ক্ষেত্রে যারা উল্টোপাল্টা বলে ফেলেন বা ভালো কথা কিছুতেই যেন মুখ থেকে বেরোচ্ছে না, এরকম যাদের হয়ে থাকে, বা বিভিন্ন মানে ভীষণ কর্কশ কথা বলে থাকেন, তারাও অবশ্যই, এবং সেই সঙ্গে সঙ্গে যারা পড়াশোনার মধ্যে রয়েছে তারা অবশ্যই এই বুধের রেমেডিটা করার চেষ্টা করবেন। তাহলে কিন্তু বুধের যে পজিটিভ এনার্জি বা পজিটিভ প্রভাব, সেই প্রভাব কিন্তু আপনারা পাবেন। কি করতে হবে? আগের দিন রাত্রিবেলা দু তিনটে তুলসী পাতা জলের মধ্যে ভিজিয়ে রাখুন এবং পরের দিন সকালবেলা চান করার সময় সেই জল দিয়ে স্নান করার চেষ্টা করুন। তাহলে দেখবেন আপনার জন্মছকের বুধ গ্রহ অবশ্যই আপনাকে কিন্তু একটা পজিটিভ প্রভাব দেবেই, সেটা বলা যেতে পারে। এরপর বলবো শুক্র গ্রহটিকে কেন্দ্র করে। শুক্র আমরা জানি যে ধন সম্পদ, বৈভব, বিলাসিতা ইত্যাদির কারক গ্রহ এবং প্রেমের কারক গ্রহ। তো এই সমস্ত বিষয়গুলোতে যাদের সমস্যা রয়েছে, যেমন প্রেমের ক্ষেত্রে যদি কারো সমস্যা থাকে, অর্থাৎ বারবার প্রেম কেটে যাচ্ছে, মনের মতো প্রেম হচ্ছে না, যাদের ধন সম্পদের প্রবলেম রয়েছে, টাকা পয়সার, শুক্রকে কিন্তু লিকুইড ক্যাশ হিসাবে ধরা হয়, ক্যাশের কারক গ্রহ হিসাবে ধরা হয়। তাই যাদের লিকুইড ক্যাশ মানির প্রবলেম রয়েছে তারা অবশ্যই শুক্রের এই প্রতিকারটি করতে পারেন। এবং সেই সঙ্গে সঙ্গে শুক্র গ্রহটি অবশ্যই বিলাসিতার কারক গ্রহ, তাই যাদের বিলাসিতার প্রবলেম হচ্ছে, আপনি মনে করছেন যে আমি আরও বিলাসিতায় থাকতে চাই, তারা অবশ্যই কিন্তু এই শুক্রের যে প্রতিকার, সেই প্রতিকারটি করার চেষ্টা করুন। কি করতে হবে? শুক্রের যে প্রতিকার সেটি হচ্ছে প্রত্যেক দিন আপনি চানের সময় গুঁড়ো কর্পূর, অর্থাৎ কর্পূরটাকে গুঁড়ো করে নিয়ে সেই একটুখানি কর্পূর গুঁড়ো চানের জলের মধ্যে দেবেন এবং সেই সঙ্গে সঙ্গে এক ঢাকনা গোলাপ জল চানের জলের মধ্যে দেবেন এবং সেই জলটা দিয়ে স্নান করবেন। তো গায়ের মধ্যে যে একটা সুন্দর গন্ধ আসবে, এই গন্ধ কিন্তু আপনাকে আপনার যে শুক্র গ্রহটি জন্মছকের মধ্যে রয়েছে সেই শুক্র গ্রহটিকে অনেকটা পজিটিভ করবে এবং শুক্র গ্রহের যে পজিটিভ এনার্জি সেটা কিন্তু আপনি অলওয়েজ পাবেন। এরপর বলবো শনি গ্রহকে কেন্দ্র করে। শনি আমরা জানি যে শনি হচ্ছে দুঃখ, দুর্দশা, নৈরাশ্য, হতাশার কারক গ্রহ এবং যাদের প্রচণ্ড রকম ডিপ্রেশন, যাদের মানসিক সুখের অভাব, যাদের প্রচণ্ড দুঃখ কষ্ট, তারা অবশ্যই এই শনি গ্রহের প্রতিকার করবেন। এবং যারা অনেক কষ্ট করছেন অথচ সেইভাবে ফল পাচ্ছেন না, তারা অবশ্যই শনি গ্রহের প্রতিকার করার চেষ্টা করুন। অর্থাৎ যাদের জীবনে অনেক রকম দুঃখ কষ্ট, অনেক রকম সমস্যার মধ্যে ফেসে রয়েছেন, তারা অবশ্যই শনি গ্রহের প্রতিকারটি করার চেষ্টা করুন। এবং হ্যাঁ, আরেকটাই বলে দিই, শনি গ্রহ হচ্ছে শৃঙ্খলার কারক গ্রহ। যারা সময়ের কাজ সময়ে করে না, তারাও কিন্তু এই শনি গ্রহের এই প্রতিকারটি করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার এই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে বা আপনি শনি গ্রহের যে পজিটিভ এনার্জি সেটা কিন্তু অনেকাংশে পাবেন বা আপনার জন্মছকে শনি গ্রহটা কিন্তু শান্ত হবে। কি করতে হবে? সর্ষের তেল মালিশ করে চান করার চেষ্টা করুন। প্রত্যেক দিন সর্ষের তেল মালিশ করে নিয়ে চান করুন, তাহলে কিন্তু সেটা আপনার জন্য অনেকটাই পজিটিভ হবে। এরপর বলবো রাহু। রাহু আমরা জানি যে রাহু কিন্তু হঠাৎ কিছুর কারক গ্রহ এবং রাহু আপনাকে হঠাৎ বড়লোক করে দিতে পারে, আবার হঠাৎ কিন্তু গরিব বানিয়ে দিতে পারে। তবে রাহুর কিন্তু অনেক পজিটিভিটি আছে। রাহু কিন্তু, রাহুর একটা প্রভাব ছাড়া কোনো মানুষই কিন্তু বড় হতে পারে না, সেই বিষয়ও কিন্তু রয়েছে। আবার রাহুর নেগেটিভিটির কারণেই কিন্তু মানুষ একদম নিচে নেমে যেতে পারে বা অধঃপতনে চলে যেতে পারে বা একদম কি বলবো মানে রাজা থেকে ভিখারি হয়ে যেতে পারে এই রাহুর প্রভাবে, আবার ভিখারি থেকেও রাজা হয়ে যেতে পারে এই রাহুর প্রভাবে। তাই বুঝতেই পারছেন রাহু কতটা ভাইটাল প্ল্যানেট। এবং রাহু যদি আপনাদের জীবনের মধ্যে সমস্যা দিচ্ছে, রাহুর সমস্যা কোনগুলো? রাহু যারা পড়াশোনার জীবনে আছে তাদের বেশি করে মোবাইল ঘাঁটা, এটা কিন্তু একটা রাহুর প্রভাব। এবং বেশি করে টিভি দেখা, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে বেশি এনগেজমেন্ট মানেই হচ্ছে রাহুর প্রভাব। এবার সেটা ডিপেন্ড করছে যে সোশ্যাল মিডিয়াতে আপনি কিছু ভালো করছেন নাকি শুধু ওই লোকের ঘর দেখছেন, সেটাও কিন্তু ডিপেন্ড করে। যদি শুধু দেখা যায় যে লোকের ঘর দেখছেন, রিলস দেখছেন, এইসব করছেন, অর্থাৎ লোকের ইনফরমেশন নিচ্ছেন, এখানে কিন্তু আপনার কোনো কাজ হচ্ছে না, তাহলে কিন্তু সেটা রাহুর নেগেটিভিটি। আর যদি দেখা যায় সোশ্যাল মিডিয়াতে আপনি একটা চ্যানেল করেছেন, আপনি সেখানে নিজের রিলস ছাড়ছেন এবং সেই রিলসে কিছু ভিড মানে কি বলবো ওটা যে অ্যাড দেওয়া হয়, সেই অ্যাডের মাধ্যমে আপনি কিছু ইনকাম করছেন, সেটা কিন্তু অবশ্যই রাহুর একটি পজিটিভ ফলাফল সেটা বলা যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু জানবেন যে রাহু আপনাকে পজিটিভ ফল দিচ্ছে। তো যাই হোক, এই ধরনের যাদের সমস্যা রয়েছে তারা কিন্তু অবশ্যই, বিশেষ করে স্টুডেন্টরা রাহুর এই প্রতিকার করতে হবে, প্রতিকারটা করবে। কি করতে হবে? রাহুর প্রতিকার করার জন্য মানে চানের জলের সঙ্গে, চানের জল না, আগের দিন রাত্রিবেলা হয় লবঙ্গ আর না হলে তেজপাতা, দুটোর মধ্যে যে কোনো একটা ইউজ করতে পারো। তো সেটা ভিজিয়ে রাখতে হবে জলের মধ্যে এবং সেই তেজপাতা বা লবঙ্গ ভেজানো জল দিয়ে পরের দিন স্নান করতে হবে, স্নানের জলের সঙ্গে মিশিয়ে স্নান করতে হবে। তাহলে কিন্তু রাহু অনেকটা পজিটিভ হবে বা পজিটিভ ফলাফল দেবে। আপনাদের যারা সন্তানরা রয়েছে এবং সন্তানরা যারা বেশি মোবাইল ঘাঁটে তাদের ক্ষেত্রে আপনারা কিন্তু এই রেমেডিটা করুন, ভীষণ মানে ভালো কাজ করবে সেটা বলা যেতে পারে। এবার বলবো কেতুর ক্ষেত্রে। কেতু আমরা জানি যে কেতু কিন্তু একটা গুপ্ত বিষয়, কেতু কিন্তু আমাদের অন্তর্দর্শন দেয়। দেখুন রাহু কেতু কিন্তু খারাপ এরকম কিন্তু নয়। আমি রাহু কেতু নিয়ে রিসেন্টলি একটা ভিডিও করব, অবশ্যই ভিডিও করার ইচ্ছে রয়েছে, তখন বোঝাবো যে রাহু কিভাবে পজিটিভ হতে পারে, কেতু কিভাবে পজিটিভ হতে পারে। এবং রাহু কেতুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পজিটিভ গুণ রয়েছে যদি আমরা রাহু কেতুকে সঠিকভাবে সঠিক ওয়েতে ইউজ করতে পারি। তো কেতুর ক্ষেত্রে কিন্তু কেতু কি, কেতু হচ্ছে আমাদের অন্তর্দর্শন, অর্থাৎ আপনার ভিতরে কতটা জ্ঞান রয়েছে, কতটা জ্ঞান লুকিয়ে রয়েছে সেইটা কিন্তু আপনার জন্মছকের কেতুকে দেখলেই বোঝা যাবে। এবং কেন এটা, সেটার পিছনেও কিন্তু লজিক আছে। কারণ আমরা জানি যে কেতুর কিন্তু কোনো, এই কেতুর এই যে গলাটা, এই মানে মুন্ডুটা, এই মুন্ডুটা কিন্তু কেতুর নেই, কেতুর কিন্তু এই ধরটা আছে। এবং এই ধরের মধ্যে আমাদের যে হার্ট আছে, আমাদের যে মানে ভিতরের অংশটা আছে, সেটা দিয়েই কিন্তু আমরা অন্তর্দর্শন করি। তো কেতুও কিন্তু, কেতু কেতুর তো যেহেতু চোখ নেই, সেই জন্য কেতু কিন্তু ভিতর থেকে বোঝার চেষ্টা করে বিষয়টা। এবং সেই কারণেই যদি জন্মছকের মধ্যে কেতু ভালো থাকে তাহলে তার অন্তর্দৃষ্টি কিন্তু দারুণ হয়। অনেক মানুষ এরকম আছে দেখবেন যে তারা কিন্তু একটুখানি কিছু বিষয় দেখলেই তারা কিন্তু বুঝে ফেলে বিষয়টা কি, এটা কিন্তু কেতুর অন্তর্দর্শন। তো কেতুর এই যে অন্তর্দর্শন বা কেতুর ভিতরের এই যে একটা ক্ষমতা, এটা কিন্তু ভালো কেতুকে নির্দেশ করে থাকে। তো এটা তো অবশ্যই একটা পজিটিভ গুণ। এবং কেতুর কিন্তু অনেক নেগেটিভ গুণও রয়েছে। যেমন কেতু হচ্ছে কি বলবো, ডিলে করায় যে কোনো জিনিসকে, এবং কেতু যে কোনো জিনিসের মধ্যে বাধা সৃষ্টি করে। মেনলি কেতু যেটা করে সে বাধা সৃষ্টি করে। কেতু যখন নেগেটিভ হয়ে যায় তখন দেখবেন আপনার বিভিন্ন কাজের মধ্যে বাধার সৃষ্টি হচ্ছে, অযথাই বাধা চলে আসছে, এবং একদিনের যে কাজটা করার সেটা হয়তো তিন দিন লেগে যাচ্ছে, এরকম টাইপের একটা বিষয় হয়ে থাকে। এবং কেতু কিন্তু গুপ্ত শত্রু দিয়ে থাকে। তাই যাদের শত্রু সংক্রান্ত সমস্যা, যাদের জীবনের ক্ষেত্রে প্রচুর বাধা, তারা কিন্তু অবশ্যই কেতুর রেমেডি করার চেষ্টা করুন। কি করতে হবে? চানের জলের মধ্যে একটুখানি গঙ্গা জল মিশিয়ে সেই জলে স্নান করার চেষ্টা করুন, বা গোমূত্র মিশিয়ে স্নান করার চেষ্টা করুন, এবং মাঝে মাঝে গঙ্গা জলে মানে গঙ্গায় গিয়ে স্নান করার চেষ্টা করুন। তাহলে কিন্তু আপনার কেতু গ্রহটি অনেকটা ভালো হয়ে যাবে আপনার জন্মছকের ক্ষেত্রে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন, আশা করি খুব ভালো লাগবে আপনাদের। এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিলাম, সকলে খুব ভালো থাকুন, নমস্কার।